আজকে চলো সারা মাসের জন্য একটা হালিম মিক্স তৈরি করে নেই, যেটা তৈরি করে থাকলে এই রমজানের এক মাস আর হালিম নিয়ে চিন্তা করতে হবে না। এটা তৈরি করা থাকলে রমজানে ইফতারিতে শুধু ঝটপট হালিম তৈরি করে নিলেই হবে। আর এই হোমমেড হালিম মিক্সটা খেতে অনেক মজা হয়। এই হালিম মিক্সটা তৈরি করার জন্য আমি এখানে 4-5 ধরনের ডাল নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি পলার চাল, আর নিয়ে নিচ্ছি গম। এখানে আমি নিয়ে নিচ্ছি মাসকলাইয়ের ডাল, মসুর ডাল, বুট ডাল, খেসারি ডাল, মুগ ডাল আর গম, পোলার চাল। এই সবগুলো উপকরণ আমি হাফ কাপ করে নিচ্ছি। এভাবে নিয়ে এবার একটা প্যানে ঢেলে দেব। অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে একটু কালার করে। একটু সময় নিয়ে ভাজতে হবে। এই ভাজাভাজির কাজটা করলে এতে করে হালিম মিক্সটা অনেক দিন সংরক্ষণ করা যাবে এবং রান্নার সময় খুব বেশি কষানো লাগবে না, এমনিতেই একটা ভালো ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। আজকের recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মধ্যে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকেও ফলো করে রাখবে। তো এভাবে ভাজতে ভাজতে একটা কালার আসবে, তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। আর যখন হয়ে যাবে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে গুঁড়ো করা হয়ে গেলে এটা আধা ভাঙ্গা করে রেখে দিতে হবে, খুব মিহি একটা পেস্ট করা যাবে না। এটা আধা ভাঙ্গা করলেই হালিম মিক্সটা খেতে ভালো লাগে। আর যখন রান্না করব তখন অল্প কিছু নিয়ে প্রথমে ভিজিয়ে রাখতে হবে গরম পানি দিয়ে, তারপর রান্না করব। এর সাথে একটা মশলার প্রয়োজন আছে, সেটা হচ্ছে শাহি গরম মশলা, যেটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেই মশলাটা দেখে নেবে। আমি ওই মশলাটা দিয়ে দিছি, কারণ একই মশলা দিয়ে যে কোনো রান্নাই করা যাবে। এর আগে দিয়ে দিছি, ওই মশলার ভিডিওটা দেখে তারপর মশলাটা করে নেবে। তার জন্য আমি নতুন করে আর মশলা তৈরি করিনি, কারণ মশলা আমার তৈরি করা আছে। তো এই তো আধা ভাঙ্গা করে নিচ্ছি। এবার একটা এয়ারটাইট কৌটায় ভরে রেখে দেবো, 3-4 মাস এভাবেই ভালো থাকবে। আর এভাবে করে নিলে পুরো রমজানে আর হালিম নিয়ে চিন্তা করতে হবে না। প্রতিদিন বিকালবেলা এখান থেকে কিছু হালিম মিক্স নিয়ে গরু, খাসি, মুরগি বা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারবে, শুধু শাহি গরম মশলাটা দিয়ে। আর শাহি গরম মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তো এই তো কৌটায় ভরে নিচ্ছি, এবার রেখে দেব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে আর আমার জন্য বেশি বেশি দোয়া করবে। রমজানে সবাই ইফতারিতে এটা খেয়ে উপভোগ।